হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কি নিয়ে আসলাম, এটা হলো আদান লিবাসের সিলেক্টেড ডিজাইন। এটাও কিন্তু আপনারা কিন্তু পূজা উপলক্ষে ডিসকাউন্ট পাবেন। তো যারা যারা আদান লিবাসের চিকেন কারি এমব্রয়ডারি ড্রেসটা আপনারা কালেকশন করতে চান, আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে। আপনারা শপে আসলেও কিন্তু আদান লিবাসের এই সুন্দর এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। আদান লিবাস চিকেন কারি এক্সক্লুসিভ এমব্রয়ডারি কালেকশন, নেটের দোপাট্টা দিয়ে খুবই সুন্দর। এটার সাথে কিন্তু অনেকগুলা প্যাসেজ আপনারা পাবেন। এটার দাম ছিল পাঁচ হাজার আটশো টাকা। পূজা উপলক্ষে আমরা আপনাদেরকে দেবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। হিউজ পরিমাণে প্যাসেজ আছে এটার ভিতরে, হিউজ হিউজ পরিমাণে এমব্রয়ডারি আছে এটার সাথে। আর সালোয়ারটাও কিন্তু আপনারা পাবেন জ্যাকোয়ার্ড প্রিন্টের সালোয়ার, জ্যাকোয়ার্ড প্রিন্টের সালোয়ার দেখেন, হোয়াইটের ভিতরে জ্যাকোয়ার্ড প্রিন্টের সালোয়ার থাকছে। আর দোপাট্টা দেখেন, খুবই সুন্দর রাজকীয় দোপাট্টা, নেটের দোপাট্টা, আর খুবই সুন্দরভাবে এরকম কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দাম থাকছে কত? মাত্র চার হাজার টাকা। তো যারা যারা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি পাবেন। এসএ পরিবহন এবং সুন্দরবনেও কিন্তু আপনারা ড্রেস কালেকশন করতে পারবেন। আর ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে আপনারা কিন্তু ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। আজকে আদান লিবাসে সিলেক্টেড এই ডিজাইনটা কিন্তু যারা যারা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। মাত্র চার হাজার টাকায় কিন্তু সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। লাক্সারি কটন কাপড়টা কিন্তু কালারটা হলো ইয়েলো কালারের, আর কাপড়টা খুবই সফট কটনের ভিতরে, সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে আপনারা লাগিয়ে নিতে পারবেন। এটা এমব্রয়ডারি কাজগুলো লাগিয়ে নিতে পারবেন। আর নিচের দামানটা দেখেন, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। পুরো দামানটা কিন্তু এরকম সুন্দর কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখছেন কাপড়টা দেখেন, আর কাজের ফিনিশিং গুলো দেখেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেস রাখ, অরিজিনাল পাকিস্তানি টান দে, অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন একেবারে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে পূজা উপলক্ষে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলুন। এটা বিষয়, এটা হলো গলার সামনে খুবই সুন্দর এরকম একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার সামনে খুবই সুন্দর এরকম সিকোয়েন্সের এরকম সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারিটা আর এই গলার সামনে এই সুন্দর এমব্রয়ডারিটা কিন্তু আপনারা এই দুইটা ইউকে লাগিয়ে নিতে পারবেন। আর এটা হলো ফুল স্লিভ, ফুল স্লিভটা কিন্তু সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করে। এই পাশে ফুল স্লিভটা কিন্তু এরকম সিকোয়েন্সের উপরে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর। এই প্যানেলটাতে, এই সাদা প্যানেলটা, হ্যাঁ, এটা হলো স্লিভের, আপনারা মুখে লাগিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আপনারা এটা স্টিচ করার পরে এত সুন্দর লাগবে, আপনারা ড্রেসটা বানানোর পরে বুঝতে পারবেন। এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। সিকোনটা দে, সাদাটা, হ্যাঁ, ব্যাক পার্টের নিচেও কিন্তু সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনারা এই প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন। আদান লিবাসের হিউজ পরিমাণ প্যাসেজ আপনারা আছে এটার সাথে, আপনারা প্যাসেজ গুলা লাগিয়ে নিতে পারবেন। এটা হলো সালোয়ার, সালোয়ারের কাজটা দেয়, সালোয়ারটা কিন্তু আপনারা হোয়াইটের ভিতরে জ্যাকওয়ার্ড প্রিন্ট করা থাকছে। আর এটার দামানে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যাসেজ কিন্তু আপনারা সালোয়ারে লাগিয়ে নিতে পারবেন। সেম টু সেম ক্যাটালগে যা দেখবেন সেম টু সেম আপনারা পাবেন, সেম টু সেম। এটা দে, এটা হলো গলার সামনে এরকম, আপনারা যদি বি গলা করতে চান, বি গলা করলে আপনারা এই কাজটা এখানে লাগিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা আদান লিবাসের সিলেক্টেড ডিজাইন, এটা ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর লাক্সারি কটন। এই প্যানেলটা দে, কামিজের নিচেও কিন্তু খুবই সুন্দর একটা এরকম প্যানেল আছে, আপনারা কামিজের নিচে এই প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন। এটার দাম ছিল পাঁচ হাজার আটশো, পূজা উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিলাম মাত্র চার হাজার। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। সম্পূর্ণ কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ প্যাসেজ দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় যে কোনো প্যাসেজটা আপনারা লাগিয়ে নিতে পারবেন আপনার পছন্দের অনুযায়ী। ক্যাটালগটা দেখেন, সেম টু সেম পাবেন। দাম থাকছে কত? মাত্র চার হাজার টাকা। সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি, এসে পরিবহন এবং সুন্দরবনে আপনারা ড্রেস কালেকশন করতে পারেন। এখন দেখাবো এই ড্রেসটা সবচেয়ে আকর্ষণীয় হলো দোপাট্টা। সবচেয়ে আকর্ষণীয় হলো এটা দোপাট্টা। দেখেন রাজকীয় দোপাট্টা, পুরাটা কিন্তু নেটের উপরে এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সাইডে কিন্তু এরকম কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা। আঁচলটা দেখা, পুরো আঁচলটা কিন্তু এরকম মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দুইটা আঁচলে কিন্তু এরকম বাড়ি এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু আপনারা পাচ্ছেন। দাম থাকছে কত? মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন। অনেক বড়, প্রায় পাঁচ হাতের মতো আছে এই দোপাট্টাটা। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান, রাখ, যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। মাত্র চার হাজার টাকায় আপনারা থাকছে প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট প্রাইস। আদান লিবাস লাক্সারি এক্সক্লুসিভ এমব্রয়ডারি কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র মাত্র কততে? শুধুমাত্র চার হাজার টাকায়। তো যারা যারা এই ড্রেসটা নিতেন ধর যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। লং ফর্টি এইট, বডি আছে fifty, hundred percent original Pakistani আদান লিবাস আপনারা পাচ্ছেন পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।